Bangladesh শুধু এক ভাষা কিংবা এক এক জাতির দেশ নয়, এই Bangladesh বহু বহু জাতি বহু ভাষার দেশ। কিন্তু আমরা দেখেছি এই Bangladesh প্রতিষ্ঠা হবার পর দীর্ঘ প্রায় চুয়ান্ন বছর হলেও এই দেশের বাঙালি ব্যতীত অন্যান্য জাতিসত্তা অর্থাৎ চাকমা, মারমা, ত্রিপুরা, বম, খেয়াং, লুসাই, গারো, মুন্ডা, সাঁওতাল সহ অন্যান্য জাতিদের যে সাংবিধানিক স্বীকৃতি এবং অন্যান্য জাতিসত্তার যে ভাষা, সে ভাষাকে হচ্ছে এখনও যে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হয়নি। বরং আমরা দেখেছি কোনো একটা দেশে কিংবা বিশ্বের প্রত্যেকটি দেশে আমরা দেখেছি যে ভাষা সংরক্ষণের জন্য রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নেওয়া হয়, তারা রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে হচ্ছে সংরক্ষণ করা হয় এবং সেখানকার যে সংখ্যালঘু জাতিসত্তাদের যে ভাষা সংস্কৃতি ঐতিহ্যকে রক্ষা করবার জন্য রাষ্ট্রীয় নানান উদ্যোগ আমরা দেখতে পাই। কিন্তু Bangladesh এর আজকে আমরা দেখি প্রত্যেকটি জাতির কিংবা প্রত্যেকটি ভাষার যে অবহেলিত, প্রত্যেকটি সংস্কৃতিকে হচ্ছে অবহেলা করে রাখা হয়েছে, তাদের যে সংরক্ষণ কিংবা যে বিকাশ হওয়ার যে উদ্যোগ আমরা দেখতে পাই না। ফলে আমরা দেখেছি Bangladesh এ পঞ্চাশটি অধিক জাতিসত্তা সমূহের প্রায় একচল্লিশটি ভাষা, প্রায় চোদ্দটি ভাষা হচ্ছে বিলুপ্ত হতে চলেছে। গত পনেরোই ফেব্রুয়ারি একটা কালের কণ্ঠের রিপোর্টে আমরা দেখতে পেলাম। এই যে কেন হারিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে মূল বিষয়, এখন মূল প্রশ্ন। এই হারানোর হারিয়ে যাওয়ার কারণটাই হচ্ছে রাষ্ট্রীয় উদ্যোগতা নেই। আমরাও আজকে এই মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক ছাত্র জোটের উদ্যোগে যে প্রোগ্রাম, যে বর্ণমালা বর্ণমালা প্রদর্শনী অনুষ্ঠানে আমরা রাষ্ট্রের কাছে এটা আহ্বান জানাবো, শুধু বাঙালি ভাষা নয় কিংবা সংস্কৃতি নয় কিংবা জাতিসত্তাদের নয়, বাঙালি ব্যতীত অন্যান্য জাতিসত্তা, এই দেশের পঞ্চাশটি অধিক জাতিসত্তা রয়েছে এবং একচল্লিশটি ভাষা রয়েছে, তাদের সে সে জাতিসত্তার সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এবং একচল্লিশটির ভাষার যে মাতৃভাষা, সে মাতৃভাষা শিক্ষা লাভের অধিকার নিশ্চিত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি দুই হাজার সতেরো সালে তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে পাহাড় সমতলে পাঁচটি জাতিসত্তার ভাষা প্রাক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, আজকে দুই হাজার পঁচিশ সালে এসেও সে পাঁচটি ভাষার যে মাতৃভাষা প্রাক প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে না, তাদেরকে কিংবা হচ্ছে শিক্ষক নিয়োগ করা হলেও তাদেরকে যথাযথভাবে হচ্ছে প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে না। ফলে আমাদের ওই কোমলমতি শিশুরা, পাহাড় কিংবা সমতলের কোমলমতি শিশুরা, তারা সেই বই পেলেও, তাদের হাতে বই পেলেও মাতৃভাষার যে শিক্ষা, সে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো, কেবল পাঁচটি ভাষা নয়, এই দেশের সকল জাতিসত্তার যে মাতৃভাষা, নিজ নিজ মাতৃভাষার প্রাথমিক শিক্ষা লাভের অধিকার পূর্ণ বাস্তবায়ন করতে হবে এবং তার সাথে যে পাঁচটি ভাষায় প্রাথমিক শিক্ষা লাভের অধিকার নিশ্চিত করা হয়েছে, সে পাঁচটি ভাষার পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ এবং শিক্ষক নিয়োগ এবং তাদের যে শিক্ষকদেরকে যথাযথভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আমরা আরও বলতে চাই, সারা দেশের যে শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আশা করেছিলাম জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানের পরে যে সারা দেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয় সহ সারা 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 দেশের যে শিক্ষা প্রতিষ্ঠান সমূহের যে সন্ত্রাস দখলদারিত্ব মুক্ত হবে, একটা বৈষম্যহীন বৈষম্যহীন গণতান্ত্রিক শিক্ষা প্রতিষ্ঠান নিশ্চিত হবে। কিন্তু আমরা আজকে জুলাই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে পরবর্তীতে দেখলাম শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটি স্থানে প্রায় প্রায় সময় আমরা দেখি সেখানে হচ্ছে নৈরাজ্য চলছে, দখলদারিত্ব চলছে কিংবা সন্ত্রাস সন্ত্রাসী কার্যকলাপ চলছে। আমরা গণতান্ত্রিক ছাত্রজোট মনে করি এই শিক্ষার প্রতিষ্ঠানে যে সন্ত্রাস, দখলদারিত্ব কিংবা হচ্ছে নৈরাজ্য অবিলম্বে বন্ধ করতে হবে। আমরা কয়েকদিন আগে দেখেছিলাম এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা হলে হল নারী শিক্ষার্থীদেরকে এগারো জন নারী শিক্ষার্থীদেরকে হচ্ছে বহিষ্কার করা হয়েছে অন্যায়ভাবে। বহিষ্কার করে বহিষ্কারের যে রিপোর্ট আমরা সংবাদ মাধ্যম কিংবা হচ্ছে আমরা বিভিন্নভাবে হচ্ছে আমরা দেখেছি। আমরা আজকে এই মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে অনুষ্ঠানে দাঁড়িয়ে, কর্মসূচি দাঁড়িয়ে আমরা এখান থেকে দাবি জানাই অবিলম্বে সে এগারো জনের এগারো জন নারী শিক্ষার্থীদের যে বহিষ্কার আদেশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং সেই সাথে যারা অন্যায়ভাবে কিংবা হচ্ছে ছাত্রীদেরকে অশ্লীল ভাষায় ব্যবহার করেছে সে প্রক্টরের পদত্যাগের দাবি আমরা করছি সংগ্রামী বন্ধুগণ। এবং আজকের যে বহু ভাষা এবং বর্ণমালা প্রদর্শনী অনুষ্ঠানে আমি আবারও যে উদ্বোধনী অনুষ্ঠান আমি শুভ উদ্বোধন ঘোষণা করে আমার যে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।